অনেকের এটা প্রশ্ন থাকে যে ডিম্বাণু কোয়ালিটি বাড়ানোর প্রাকৃতিক কোনো উপায় আছে কিনা। কিছু কিছু কারণের জন্য ডিম্বাণুর কোয়ালিটি কমে যায়, সেই জিনিসগুলো সবার আগে জানতে হবে, তারপরে সেগুলো ট্রিটমেন্ট করতে হবে। যেমন স্ট্রেস একটা কন্ডিশন, সেটাতে তাদের ডিম্বাণুর কোয়ালিটি অনেক কমে যায়। অথবা জন্মগতভাবে কেউ দেখা যাচ্ছে ডিম্বাণু কম নিয়ে জন্ম হয়, তাদের ক্ষেত্রে ডিম্বাণুর কোয়ালিটি কমে যায়। এরপরে দেখা যায় যে অনেক সময় জেনেটিক কিছু কজ থাকে, তাদের ক্ষেত্রে ডিম্বাণুর কোয়ালিটি কমে যায়। আবার কিছু অটোইমিউন ডিজিজ থাকে, তাতেও ডিম্বাণুর কোয়ালিটি কমে যায়। তো এখন আমাদের আসলে ডিম্বাণুর কোয়ালিটি বাড়ানোর ক্ষেত্রে ওই জিনিসগুলো আগে চিন্তা করতে হবে যে তার কোনো কজ আছে কিনা, কজগুলোকে আগে আইডেন্টিফাই করতে হবে। সেই ক্ষেত্রে আমরা হরমোন টেস্টটা আগে করি। যদি অনেক সময় দেখা যায় যে তার হরমোনাল ইমব্যালেন্সের কারণে দেখা যায় যে অনেক সময় পিওএফ বলি আমরা, ওভারিয়ান ফেইলিওর হয়ে যায়, তার ক্ষেত্রে ডিম্বাণুর কোয়ালিটি কমে যাবে। অথবা যদি দেখা যায় জেনেটিক কজে তার কোনো ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটি আছে, তারও সেক্ষেত্রেও তার ডিমের কোয়ালিটি কমে যাবে। অথবা অটোইমিউন কোনো কজের জন্য কমে যাবে। অথবা যদি কোনো সার্জারি করা হয়, যেমন রেডিওথেরাপি, কেমোথেরাপি, এগুলোও যদি পায় তাহলে তার ডিমের কোয়ান্টিটি কমে যাবে, পরিমাণ। তো সেই ক্ষেত্রে আমরা বাড়ানোর জন্য যেটা করব সেটা হচ্ছে স্ট্রেস, যেটা প্রথমে বললাম, পেশেন্টকে রিল্যাক্স থাকতে হবে সবসময়। রিল্যাক্স থাকলে, হাসি খুশি থাকলে এবং স্ট্রেস রিলিফ থাকলে এবং ঠিকমতো যদি খাওয়া দাওয়া করে, ঠিকমতো ঘুমায়, তাহলে দেখা যাবে যে তার ডিমের কোয়ালিটি অনেক সময় বেড়ে যায়। এবং খাওয়া দাওয়ার ভিতরে যেমন এখন ন্যাচারাল কিছু ফুড হ্যাবিট করতে হবে, যেমন হচ্ছে আমরা এখন বলি কাজু বাদাম, অন্যান্য যে বাদাম যেগুলা, তারপরে মালটা, কমলা, ব্রোকলি, এই জাতীয় জিনিসগুলা যদি খাওয়া হয় তাহলে দেখা যায় যে এগুলা থেকে ডিমের কোয়ালিটিটা বাড়ে। এবং রোদেরও একটা ব্যাপার আছে, যদি ভিটামিন ডি, যে রোদে থাকা, যে একটা এখন যেমন সবাই ঘরের মধ্যে থাকে আবদ্ধ, বেশি বাইরে বের হয় না, ওয়ার্ক করে না, ঘরের মধ্যে বসে থাকে, এদের কিন্তু ডিমের কোয়ালিটি কমে যায়। সেক্ষেত্রে একটু রোদে বের হওয়া, এক্সারসাইজ করা হালকা এবং ভিটামিন ডি জাতীয় খাবার খাওয়া কন্টেন্ট, তাহলে দেখা যায় যে ডিমের কোয়ালিটিটা ভালো হয়। আর এছাড়া আমরা এখন একটা ট্রিটমেন্ট দিই, ডিএইচইএ যেটা বলে, যেটা এটা খাবারের, এবং ওমেগা-3, এইগুলো ওমেগা-3 যেমন বিভিন্ন খাবারের মধ্যে সামুদ্রিক মাছ, তারপরে ডিম, যেটা ওমেগা-3 ডিম আছে, এগুলাতে অনেক ওমেগা-3 থাকে, সেটাও ডিমের কোয়ালিটি বাড়ায় দেয়। আর যেটা ডিএইচইএ বললাম, ডাইহাইড্রোএপিঅ্যান্ড্রোস্টেরন সালফেট, এটা আমরা ড্রাগটা ইউজ করি, এটাও আমাদের ডিমের নাম্বার এবং কোয়ালিটিটা বাড়ায় দেয়।